নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আজকে সকালবেলাতে একেবারে ভোরবেলাতে বারুইপুরের ফুলতলার বারুইপাড়াতে রীতিমতো তাণ্ডব চলল মন্দির মন্দিরে। মন্দিরের ভেতরে ভাঙচুর, মন্দিরের বাইরে ভাঙচুর, তাণ্ডব চালালো। যারা চালালেন তারা কি সত্যি সত্যি হিন্দু? না, তারা হিন্দু না, একটা জেহাদি সম্প্রদায়ের মানুষ। তারা এই কাণ্ডটা করলেন এবং পরিশেষে সেখানকার মানুষজন তাদেরকে ধরেও ফেললেন। ধরে ফেলার পর তাদের ওপরেও কিন্তু চলল পীড়ন। দর্শক, আমরা এই সংবাদ করার আগে পর্যন্ত ভাবছিলাম যে পশ্চিমবঙ্গ কি আস্তে আস্তে বাংলাদেশে পরিণত হয়ে যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি কি কোনো অবস্থাতে এই জিনিসটাকে ঠেকাতে পারছেন না? কেন পারছেন না? কারণ তিনি বারবার করে বলছেন যে যে গরু দুধ দেয় সে গরু লাতিও খেতে রাজি আছে। তাহলে কি তিনি প্রমোট করছেন? ঘটনাটা কিন্তু সেদিকেই যাচ্ছে এবং ঘটনাটা কিন্তু বারবার বলছি দর্শক, হিন্দুরা যদি, পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি না জাগে তাহলে কিন্তু এই একটা দুটো ঘটনা ঘটতে ঘটতে একটা সময় সারা পশ্চিমবঙ্গ জুড়ে এই ঘটনা ঘটবে এবং একাধিক ঘটনা কিন্তু ঘটছে পশ্চিমবঙ্গে। আমরা দেখলাম বারুইপুরে আজকে ফুলতলার বারুইপাড়াতে জেহাদিরা মন্দির ও মূর্তি একেবারে টুকরো টুকরো করে দেয়, ভেঙে দেয়। আসুন দর্শক, আমরা সেই চিত্র দেখাচ্ছি, সেই ভিডিও ফুটেজ দেখাচ্ছি, আপনারা দেখুন, দেখলে শিউরে উঠবেন যে একটা মন্দিরের ভেতর ঢুকে এইভাবে কেউ তাণ্ডব চালাতে পারে, একটা মন্দিরকে কেউ এইভাবে ভেঙে ফেলতে পারে। আশ্চর্য লাগছে যে আমরা কি তালিবান দেশে বাস করছি? এটা কি পাকিস্তান না বাংলাদেশ? কোন রাজ্যে আমরা বাস করছি? আসুন দর্শক, দেখাচ্ছি আপনাদের সেই ভিডিও। দর্শক দেখলেন আপনারা, এবং ফুটেজ আমাদের কাছে যে ছবিগুলো এসছে আমরা সেই ছবিগুলোকেও দেখাবার চেষ্টা করছি বারবার করে আপনাদের সামনে, যে পরিস্থিতি দেখুন কোন দিকে যাচ্ছে, ভয়ঙ্কর গভীর পরিস্থিতির মধ্যে কিন্তু যাচ্ছে পশ্চিমবঙ্গ। কালো অন্ধকারে কিন্তু ছেয়ে ফেলেছে, এখানে বলতে কোনো দ্বিধা নেই এই মুহূর্তে। এবং যত তাড়াতাড়ি সম্ভব যদি এই ব্যবস্থাকে কন্ট্রোল না করা যায় তাহলে পশ্চিমবঙ্গ কিন্তু বাংলাদেশে পরিণত হবে, এটা কিন্তু একদম স্পষ্ট।
দর্শক, আমরা আজকে মহারাজ যোগী মৃত্যুঞ্জয় নাথ তাকে ফোনে ধরতে পেরেছিলাম, অনেক কষ্ট করে তাকে ফোনে ধরেছি। তিনি হচ্ছেন মহাকালনাথ যোগী সেনা সংঘের সদস্য। সেই মহারাজ যোগী মৃত্যুঞ্জয় নাথ কি বলছেন আমাদেরকে, সেটাও আমরা আপনাদের শোনাচ্ছি। দেখুন দর্শক, দেখুন।
Sangbad Abirbhab থেকে বলছিলাম, বিশ্বজিৎ পাল।
হুম হুম হুম।
বলছি মহারাজ, যে আপনার খবরটা পেলাম, এই বারুইপুরের ঘটনা নিয়ে কি বলবেন?
কেমন আছো? হুম
মানে এই ধরনের ঘটনা দিন দিন বাড়ছে পশ্চিমবঙ্গে, তো কি বলবেন এই ঘটনার পরিপ্রেক্ষিতে?
হুম। দেখুন, ব্যাপারটা হচ্ছে যে পরিস্থিতি চলে যাচ্ছে, জেহাদিদের যেভাবে আক্রমণ চলছে এবং বর্তমান প্রশাসন যে সরকার চালাচ্ছে তার এই দুধেল গাইদের যেভাবে ভোট ব্যাংকিং করার ক্ষমতা রাখার জন্য, ভোট ব্যাংকিং করার জন্য তাদেরকে তোষণ করে যাচ্ছে, এই এক ভয়াবহ পরিস্থিতি একটা চলছে। কারণ এখনো যদি আমরা সনাতন হিন্দুরা যদি জেগে ঘুমাই তাহলে বাংলাদেশ হতে আর বেশি দিন সময় লাগবে না। এবং শুধু তাই না, আমাদের এই 1946 সালে সোহরাবুদ্দিন খান নেতৃত্বে যে গ্রেটার ক্যালকাটা কিলিং হয়েছিল, নোয়াখালী দাঙ্গা হয়েছিল, সেইখান থেকে যে রকম দেশ ভাগ হয়, আমাদের শ্যামাপ্রসাদ মুখার্জি হিন্দু বাঙালিদের জন্য পশ্চিমবঙ্গকে ছিনিয়ে নিয়ে এসেছিল। আর এই সেই পশ্চিমবঙ্গকে আবার বাংলাদেশের সঙ্গে যুক্ত করার জন্য তো এই বর্তমান রাজনৈতিক সরকার চালিয়ে যাচ্ছে।
বলছি এইভাবে কেউ মন্দিরকে ভেঙে দিতে পারে? মানে তো নিজের বাড়ি যদি ভেঙে দেওয়া হয় এরকম একটা অবস্থা, মানে একেবারে টুকরো টুকরো করে দেওয়া হয়েছে মন্দিরকে, ভেঙে ভুঙে মানে বিচ্ছিরি অবস্থা। আপনার ছবি দেখলাম আমি, মানে এই ধরনের হতে পারে? মানে কিভাবে করে, এরা কি মানুষ?
এদেরকে অ্যাকচুয়ালি এদেরকে দিয়ে করাচ্ছে, কারণ তুষ্টিকরণ রাজনীতিটা চলছে। বর্তমান যে সরকার চলছে, তৃণমূল সরকার, সেই জিহাদি সরকার, এই তুষ্টিকরণ নিজস্ব ক্ষমতা রাখার জন্য এই তুষ্টিকরণ রাজনীতিটা চালিয়ে যাচ্ছে একটা করে। কাজে এখন সব থেকে বড় কথা, উনি এখন এখন নিজে আবার সনাতনী বলে পরিচয় দিচ্ছে, ঠিক আছে। দুদিন বাদে এই আমরা দেখেছিলাম ইতিহাসে যোগেন মণ্ডলকে আমরা দেখেছিলাম, যে যোগেন মণ্ডল এই জিহাদিদের সঙ্গে ওই ওই মানে ইসলাম ধর্মের সঙ্গে গিয়েছিল, কিন্তু পরে তাকে আবার বিতাড়িত করে দিয়েছিল বাংলাদেশ থেকে এবং এই ভারতবর্ষে এসে ঠাঁই নিয়েছিল।
হুম হুম।
তাই এই বিশ্বাসঘাতকতা যোগেন মণ্ডল করেছিল হিন্দুদের সাথে, সেমনি বিশ্বাসঘাতকতা হচ্ছে মমতা ব্যানার্জি।
কাজেই
মানে আমি বলছি মমতা ব্যানার্জির বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না কেন? মানে সেন্ট্রাল গভর্নমেন্ট বা কেন্দ্রীয় সরকার এখানে 355 বা 356 ধারা জারি করা উচিত না এই মুহূর্তে?
দেখুন, একটা গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে একটা সরকার গঠন হয়েছে, সে ভোট ব্যাংক চুরি করে হোক, ছাপ্পা মেরে হোক, যেই করে হোক, কিন্তু দেখা যাচ্ছে যে গণতন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে একটা সরকার গঠন হয়েছে। সেই সরকারকে গণতন্ত্রের প্রক্রিয়ার মাধ্যমে যে সরকারটা গঠন হয়েছে, সেই সরকারকে সহজে ফেলা যায় না, তার কিছু ডেমোক্রেটিক আছে, ঠিক আছে। সেই জন্য কেন্দ্র সরকার হয়তো মানে তার যথেষ্ট চেষ্টা চালিয়ে যাচ্ছে যে যেভাবে তার গণতন্ত্র এবং আমাদের সংবিধান অনুযায়ী যা যা করার তাইভাবে চলে করছে। আর সব থেকে বড় গণতন্ত্র হচ্ছে মানুষ। 2026-এ এই তোষণ রাজনীতি থেকে মানুষ প্রত্যাখ্যান করবে। কারণ আমরা 14ই আগস্ট দেখেছিলাম অভয়া মায়ের জন্য পশ্চিমবঙ্গের 10 কোটি মানুষ, বাচ্চা থেকে বুড়ো সবাই নেমেছিলেন।
একদম, একদম।
কাজে এই 10 কোটি মানুষ প্রত্যাখ্যান করবে পশ্চিমবঙ্গে আগামী দিনে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ মহারাজজি। আমরা আবার আপনার সাথে পরে যোগাযোগ করব এবং দর্শকদের বলবো চোখ রাখুন সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।
দর্শক দেখলেন আপনারা, আমাদের আর কিছু বলার নেই। আমরা বারবার করে একটা জিনিসই বলছি যে পশ্চিমবঙ্গ কি ভয়ঙ্কর পরিস্থিতিতে চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের অবস্থা কিন্তু খুব গভীর থেকে গভীরতর খারাপের দিকে চলে যাচ্ছে।
কি সকাল থেকে ছিলিস? মহিলা বস কেন হলো? মহিলা বস বার করো, মহিলা বস বার করো, পাড়া থেকে মহিলা বস বার করতে হবে, মহিলা বস বার করতে হবে। না না না, মহিলা বস বার করতে হবে, মহিলা বস বার করতে হবে স্যার।
নেক্সট টাইম করলে কিন্তু মুশকিল হয়ে যাবে। মারবে মারবে, নিজের ধর্ম হয়ে মারবো, অন্য ধর্ম হয়ে মারবো কেন? নিজের ধর্মতে মারবো।
যে কারণে বারুইপুরে ফুলতলার বারুইপাড়াতে এই ধরনের নৃশংস কাণ্ড ঘটতে পারে। একটা মন্দিরকে ভেঙে তছনছ করে দেওয়া, ঠাকুর দেব দেবীদেরকে ভেঙে তছনছ করে দেওয়া, এই ধরনের উগ্রতাবাদকে যদি আমরা ইমিডিয়েট বেসিস তদন্তে এনে তাদেরকে আয়ত্তে না করতে পারি, তাদেরকে কন্ট্রোল করতে না পারি, তাহলে কিন্তু এই ভয়ঙ্কর পরিস্থিতি একটা বিরাট মাপে পৌঁছবে। তখন কিন্তু পশ্চিমবঙ্গের চারিদিকে এই ধরনের ঘটনা ঘটবে। জেহাদিরা এইভাবেই কিন্তু বিভিন্ন হিন্দুদের দেব দেবীদের যে মন্দির, এই মন্দির ভাঙার সাহস পাবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।